কিরে বাড়ি আসিস? তোরে তো খুঁজেই পাওয়া যায় না, সকাল ধরে 2-3 পাকাইছি।
কেন, কি বিষয়?
বিষয়টা যে বিদেশ থেকে এতদিন পরে আসলাম, এখন আমার তো ঘর বাড়ি করা লাগবে। এতদিন বিদেশ করে আসলাম, টাকা পয়সা পাঠাইছি, তোর কাছে তো আর আমি হিসেব হিসেব চাই নেই, কি দিয়ে কি করেছিস না করেছিস এ কথাও তো শুনিনি। আর তুই তো সেই ব্যাপারে আমার সাথে কোনো আলাপ আলোচনা করিস নে। তা এখন বাড়ি আইছি, এখন তো আর আমার বিদেশ যাওয়ার সময় নেই, আমি ভাবছি গ্রামেই থেকে যাব। তা মাঠঘাটে কি আছে কি না আছে আমার একটু বল, আমার দিবি নে? সেটা হিসেব দে আমারে।
হিসেব তো করাই রয়েছে, এই আবার নতুন করে কি হিসেবের দরকার? এই যে মাসে মাঠে আছে গিয়ে বিঘে খানিক জমি রাখছি, আর ওই যে টাকা পয়সা পাঠাচ্ছিস ব্যাংকে পড়ে রয়েছে লাখ দুই মতো, সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা মনে হয় হতেই পারে। এর আবার হিসেবের কি আছে?
কি কোস, 10-12 বছর আমি বিদেশ খাইতে প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠাইছি, আর এখন তুই আমার হিসেব দিচ্ছিস যে মাসে মাঠে 1 বিঘে জমি আর ব্যাংকে 2 লাখ 2.5 লাখ টাকা, এটা কে মেনে নেয়?
তো তুই কি মাইনে নিতে চাচ্ছিস না টাকা? কি মাইনে নিতে চাচ্ছিস? তাহলে তুই যে এই যে হিসেব হিসেব করতেছিস, তো হিসেব শোনেক তুই। তুই তো বাপের একা ছাল তা তো না, আমিও তো বাপের ছাল। এই যে বাপের মাটান জমি বেচে এ ঋণ সে ঋণ করে তো তোর বিদেশ পাঠানো নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো পাঠানোর পরেও তুই যে রুজি রুটি যা করেছিস বা ইনকাম যা করেছিস, এটা আমার ভাগ নেই।
হ্যাঁ আছে।
আমার ভাগ দিয়ে আমি শ্বশুরবাড়ি জমি রাখিছি, আর করার মধ্যেই বাড়িটা করেছি। আর তোরটা তা তো বললাম যে ব্যাংকে লাখ দুই 2.5 লাখ মতো টাকা আছে, আর ওই যে মাঠে যে দেখে ওই সাইডই তোর হচ্ছে গিয়ে বিঘে খানিক আমার জমি রেখে দিয়ে আছে। এরপরে আর আমি কি করবো ক? আমার দায়িত্ব যেটুক সেটুকু আমি ঠিকঠাকই করেছি, তো তুই বুঝতেছিস না।
তুই তো ঠিকই রং সং, না না তুই তো ঠিকই রং সং করে ঘর বাড়ি করে ফেলেছিস, শ্বশুর বাড়ি জমিও রাখিছিস।
না না না, তুই বুঝতেছিস।
তাহলে আমার ওই 1 বিঘে জমি আর 2 লাখ 2.5 লাখ টাকায় সব কিছু হয়ে যাবে? আমার ওই 10 বছর 12 বছর বিদেশ খেটে আমার এতেই হয়ে যাচ্ছে। এই আমার পাওনা ছিল, মাথার ঘাম পায়ে ফেলে আমি পরিশ্রম করে টাকা পাঠাইছি প্রতি মাসে, আর তুই তাই দিয়ে আরামায়েশে খাইছিস, রং সং করে বাড়ি করেছিস, আর এখন আমার এই দিচ্ছিস।
বাড়ি রং করেছি খালি কি তোর টাকাতে করেছি নাকি? আমার টাকাতে করিনি? আমার টাকাও তো ঘরে লাগানো আছে, ওই মাঠে লাগানো আছে, জমিতে লাগানো আছে, আমার টাকাও তো এর মধ্যে আছে। তোর অত হিসাব মিসাব বুঝি না। আরে তুই তো বিদেশ থেকে কয় বছর আইসে তো কিছু পাইছিস, অনেকে অনেক কিছু হারায়, সব কিছু হারাই ফেলে। তুই ভাই বাড়ির মধ্যে বেরো, তুই বাড়ির মধ্যে বেরো, বেরোয় যা, বেরোয় যা, বাড়ির মধ্যে বেরোয় যা, বাইরে বাড়ি।
না আমি পারবো না, না আমার সঠিক।
কিরে বসে কবে আইছিস?
এই তো আসছি রে দোস্ত।
মনটা মনে হচ্ছে খারাপ।
হয় রে দোস্ত, মনটা খুব খারাপ।
আয় আমার সাথে আয়।
কি খবরে দোস্ত, 10-12 বছর বিদেশ খেটে আইছি, মাসে লাখ লাখ টাকা পাঠাইছি, এখন হিসেব চাচ্ছি সে আমার নাকি 1 বিঘে জমি আর ব্যাংকে 2 লাখ 2.5 লাখ টাকা এই আমারে দিচ্ছে। এই দিয়ে কি করবো কা?
তোর ওই ছোট ভাইয়ের বৌতি যুক্তি যাক্তা দিয়ে তোর ওই ভাইয়ের মাথাটা খাইছে, যে তো সম্পদ ও নিজের স্বার্থে তোর ওই ছোট ভাইয়ের কাছ থেকে নিয়ে ওই বাবার বাড়ি ওই মাল গেছে। তোর ওই ছোট ভাই একটা আস্ত পাগল, মনে হয় ওই বাড়িটাও লিখে দিয়েছে তোর ওই ছোট ভাইয়ের বোন নামে। শোন, স্বার্থের কাছে এই দুনিয়ায় কেউ কারণ না। এই স্বার্থের জন্যে ভাই রক্ত সব আলাদা হয়ে যায়। শোন দোস্ত, তুই আবার বিদেশ চলে যা, যাইয়ে তুই আর কারোর জন্যই ভাববি না, নিজের জন্যই ভাববি এখন থেকে।
প্রতিটি প্রবাসী জানে প্রবাস থেকে টাকা কামাই করে দেশে পাঠানো কতটা কঠিন। আর এই কঠিন পরিশ্রমের টাকা যখন কাছের মানুষেরা ছয় নয় করে তখন দুঃখের শেষ থাকে না। প্রবাসীর কষ্টের কথা আসলে কেউ বুঝতে চায় না। প্রতিটি প্রবাসী তার জীবনটাকে উৎসর্গ করে শুধুমাত্র ফ্যামিলি এবং কাছের মানুষের একটু সুখ শান্তি দেওয়ার জন্য।